নমস্কার বন্ধুরা, santoshi art চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুব সহজেই বানানো যায় এমন একটা সুন্দর বকুল ফুল ডিজাইন নিয়ে এসেছি, আর এই ডিজাইনটাই আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আসুন এই ডিজাইনটা বানাতে শুরু করি। এই ডিজাইনটা বানানোর জন্য প্রথমে একটা স্টার বানিয়ে নিচ্ছি। আর এই স্টারটা বানানোর জন্য যেখানে প্রথমে ছুঁচটা তুলেছি তার থেকে কোনাকুনি 4 নম্বর ঘরে ছুঁচটাকে নামিয়ে উপরের দিকে সোজাসুজি 4 নম্বর ঘরে উঠিয়ে দিলাম। এভাবে চারদিকে চারটা চারটা করে ঘর নিয়ে এই স্টারটা বানানো হবে। আর ঠিক এর কোনাকুনি একটা ক্রস স্টিচ বানিয়ে নেব। আর এই বকুল ফুলের ডিজাইনটা, এই যে স্টার আর ক্রস স্টিচগুলো বানাবো, এটা কোনাকুনি বানিয়ে নেব। যেভাবে বানালাম এভাবেই পুরো ডিজাইনটা বানানো হবে। একটা স্টার, তারপরে একটা ক্রস স্টিচ, তারপরে আবার একটা স্টার। 2 নম্বর যে স্টারটা বানানো হলো, এই স্টারটা বানানোর পরে এই ডিজাইনটা আমি ডান দিকের কোনাকুনি ঘুরিয়ে নিচ্ছি। এখানে একটা ক্রস স্টিচ বানাবো, এরপরে আবার একটা স্টার, তারপর ডিজাইনটা আমি আবার কোনাকুনি নিচের দিকে নামিয়ে নেব। এখানে দেখুন পুরোটাই বানানো হয়ে গেল। এখানে আর একটা স্টার বানিয়ে নিলে একটা চৌকো ঘর, বকুল ফুল বানানো হবে, সেই ঘরটা বানানো হয়ে গেল। আর এই একই রকমভাবে পুরো আসনটাতে এই ছকটা বানিয়ে নিতে হবে, তারপর ভেতরে ফুলের ডিজাইনটা বানানো হবে। আমি আর একটু বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানালাম ডিজাইনটা।
এখানে দেখুন কিছুটা ছক আমি বানিয়ে নিয়েছি, আর এই ছকের ভেতরে ফুলের ডিজাইনটা কীভাবে বানাচ্ছি সেটা দেখাবো। এখানে ধারের একটা ঘর থেকে বা মাঝখানের ঘর থেকেও তুলতে পারেন। আমি একটা সাইডের ঘর থেকে তুলেছি, সেখান থেকে একদম মাঝের ঘরে ছুঁচটাকে নামিয়ে নিতে হবে। এভাবে চারদিকে চারটা পাপড়ি বানানো হবে, এক একটা পাপড়িতে 5টা করে লাইন থাকবে। এই বকুল ফুলের ডিজাইনটা বিভিন্ন রকম রঙের উল দিয়ে বানালেও ভালো লাগবে দেখতে। আমি এখানে দুটো রং দিয়ে বানাবো, মানে যে যেখানটা ফুলটা বানাচ্ছি এরকম তিনটে লাইন করে বানিয়ে নেব এই রংটা দিয়ে, আর চৌকোভাবে বানাবো, আর মাঝখানে একটা লাল রঙের উল দিয়ে ফুল বানাবো। এটা সব রকমভাবেই বানানো যায়। আর এই ডিজাইনটা খুবই সহজ, প্রায় সবাই এটা বানাতে পারবেন আর তাড়াতাড়ি বানানো যায়। তাই অবশ্যই আপনারা এই ডিজাইনটা একবার ট্রাই করতে পারেন। আর ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে প্লিজ বন্ধুরা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। অনেক বন্ধুরা আছেন ভিডিও দেখেন অথচ লাইক করেন না, আপনাদের জন্য বলি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধু আত্মীয়দের সাথে শেয়ারও করবেন। এখানে আমি আর একটা ফুলের ডিজাইন বানিয়ে দেখাচ্ছি।
এই যেভাবে ফুলটা বানালাম এভাবে এই রঙের উলটা দিয়ে তিনটা ফুল বানিয়ে নিলে একটা লাইন বানানো হবে। আর এই রকমভাবে চারদিকে চারটা লাইন বানিয়ে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বন্ধুরা চারদিকে আমি ফুলটা বানিয়ে নেওয়ার পরে দেখুন কোনাকুনি আবার লাল রঙের উল দিয়েও ফুল বানিয়ে নিয়েছি, আর মাঝখানের আর একটা ফুলের ডিজাইন আমি বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা আসনের ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরপরে যে কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশনের মাধ্যমে সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না। এভাবে বন্ধুরা পুরো আসনের ডিজাইনটা বানাতে হবে। আজকে এ পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে হাজির হব আবার একটা নতুন কোনো ডিজাইন নিয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।